আমার বড় বিধানসভার কয়েকটা জিপিতে সাওরা বলুন কুদুন বলুন সুন্দরপুর বলুন বা খুর্জনা জিপি এখান থেকে সাধারণ মানুষের কিন্তু বহু অভিযোগ আমার কাছে এসছে তারা প্রতিনিয়ত ফোনের মাধ্যমে লিখিত আকারে কিন্তু অভিযোগ দিচ্ছে এই বালির ব্যাপার নিয়ে মাটি কাটা হচ্ছে এই ব্যাপার নিয়ে আমি এই বিষয়টা নিয়ে আমার রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি লিখিতভাবে এটা জানিয়েছিলাম সেই মতো কিন্তু একটা বার্তা কিন্তু আমাদের প্রশাসন লেভেলে কিন্তু ওই নবান্ন থেকে কিন্তু এসেছে সেটা আপনাদের কাছে আমি তুলে দিতে চাই কিন্তু দেখা যাচ্ছে আমার বনোয়া পুলিশ প্রশাসন বা বনোয়া যে বেলার প্রশাসন আছেন ওনাদেরকে আমি করা হাতে এই বিষয়টা চেষ্টা করেছিলাম যে যাতে দমন করা যায় কিন্তু জানি না কোনো অজ্ঞাত কারণবশত সেই জায়গাটা হচ্ছে না এই দেখুন এই যে চিঠি এখন নবান্ন থেকে এসছে হ্যাঁ কিন্তু এখানে আমাদের বনর মানুষের সাধারণ মানুষ খুব অসুবিধা হচ্ছে যাদের চাষের জমি কেটে নেওয়া হচ্ছে তারপরে আপনার যত্রছত্র লরি গিয়ে পথশ্রী রাস্তা ভারী লরি গিয়ে পথশ্রী রাস্তা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর তৈরি যে রাস্তা সেই রাস্তাগুলো ওভারলোড গাড়ি গিয়ে ভেঙে দিচ্ছে এইটা নিয়ে আমি বারবার বলছি আমি বিডিও সাহেবকেও এর আগে আমি অনুরোধ জানিয়েছি আমি মৌখিকভাবে আমি বিএলওকে লিখিতভাবে এবং এসডিএলও এডিএম ডিএম এবং আমি যথারীতি নবান্ন সেখান থেকেও দেখুন চিঠি এসছে সেই চিঠি অলরেডি পুলিশ প্রশাসনকে বলবো এই করা পদক্ষেপ অবৈধ বালিঘাট বন্ধ হোক ওভারলোড বন্ধ হোক অবৈধ মাটি কাটা বন্ধ ダメ。